আগস্ট শুরু হয়ে গেছে, কিন্তু কেউ জানে না রাজনীতিতে কি ঘটবে। কোনো আশার বাণী নেই। ঐকমত কমিশন আলোচনা শেষ, খসড়া সংশোধন করে চূড়ান্ত জুলাই সনদ রেডি, সব ফাও কথা। আমি যেটা প্রথমে প্রপোজিশন হিসেবে বলতে চাই, আসলে বাংলাদেশের রাজনীতির চূড়ান্ত সমাধান হবে পিনাকী ভট্টাচার্যদের বিপ্লবী থিওরিতে। অবিপ্লবী অথবা সকল ডেমোক্রেটিক কোনো ওয়েতে আমার মনে হয় না যে আমাদের সংকট কাটবে। যেমন ঐকমত কমিশন, আলোচনা, ঐকমত, এগুলোর ভিত্তিতে সমাধান করতে চায় dr younus। এখন আসলে আমরা দেখতে পাচ্ছি dr younus কিংকর্তব্যবিমূঢ়। তিনি দেখতে পাচ্ছেন যে কিছুই হচ্ছে না, ঐক্যমতে যা হচ্ছে ওগুলো দুধভাত, কার্যকর কোনো ঐক্যমত না। তাহলে কি হবে? পিনাকিদের বিপ্লবী থিওরিতেই ঘটনা ঘটাতে হবে। কি? ওই যে ধানমন্ডি 32 এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর যেরকম বুলডোজার দিয়ে জয় বাংলা করা হয়েছে, ওইরকম বুলডোজার দিয়ে আদায় করতে হবে। জুলাই সনদ, জুলাই প্রোক্লেমেশন দুইটি আদায় করতে হবে। জাতীয় সরকার বা বিপ্লবী সরকার বানাতে হবে, চুপ্পুকে লাথি দিয়ে সরাতে হবে, তারপরে আপনি আসেন বাকি হিসাব নিকাশ করতে। তার আগে কোনো সমাধান নয়। জাতীয় সরকার কিংবা বিপ্লবী সরকার ছাড়া ইউনূস সরকারের বর্তমান সকল ডেমোক্রেটিক ওয়েতে কোনো সংকট কাটবে না। ইউনূস কার্যত এখন কিংকর্তব্যবিমূঢ়। তিনি এখন কূটনৈতিক বিজয় উদযাপন করছেন, কিন্তু আসলে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, নির্বাচন, অমুক তমুক কোনো বিষয়ে কোনো কনক্রিট ধারণাই দিতে পারছেন না। নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, ওই তারিখের কোনো ভ্যালুই নেই। অতএব দর্শক, সমাধান ওই পিনাকিদের বিপ্লবীর থিওরিতে। চুপ্পুকে সরাও, সংবিধান বাতিল করো, গণপরিষদ নির্বাচন দাও, নানান কিছুতে। মানব জমিনের একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট দর্শক, রাজনীতিতে উত্তাপ কি হতে যাচ্ছে, আগস্টের শুরুতে তারা এই রিপোর্ট পাবলিশ করেছে। তা আসলে এই যে উত্তাপ, এই উত্তাপে কি হতে যাচ্ছে এটা dr younus নিজেই জানে না। কি হতে যাচ্ছে আমি যদি বলি, দেশে বিশৃঙ্খলা হতে যাচ্ছে, দেশের সমস্যা সমাধান রাজপথে গড়াচ্ছে, আন্দোলনে গড়াচ্ছে, অনৈক্যের দিকে যাচ্ছে। এই উত্তাপ অনৈক্যকে আরো প্রসারিত করবে। তবে মজার বিষয়, যারা এই জনগণ এবং সংস্কারের বিরুদ্ধে বিএনপি দাঁড়িয়েছে, তারা রাজপথে জনতার আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়াতে সাহস পাবে না, তাহলে ডলা খাবে, পিটানি খাবে।
আমরা দেখি এখানে কি আছে। জুলাই আগস্ট অভ্যুত্থানে বর্ষপূর্তি সামনে রেখে নতুন উত্তাপ দেখা দিয়েছে রাজনীতিতে। গণ আন্দোলনে ফেসিবাদী সরকারের পতনের বার্ষিকীতে জুলাই সনদ ঘোষণা নিয়ে দলগুলোর মধ্যে আলোচনা চলছে, অথচ এটা নিয়ে কোনো সেটেল হওয়ার সম্ভাবনা নেই। এ নিয়ে আছে টানাপোড়েনও। অভ্যুত্থানের এক বছরের ব্যবধানে দলগুলোর মধ্যে বিভেদ বেড়েছে, নির্বাচন সহ নানা ইস্যুতে বাড়ছে দ্বন্দ্ব বিতর্ক। এই সুযোগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও তাদের সমর্থক গোষ্ঠী নানা অপপ্রচার ও গুজব ছড়িয়ে মাঠ গরম করছে। এখন আওয়ামী লীগের কোনো গুজব বা আওয়ামী লীগের কোনো চেষ্টা আমি মনে করি না যে এখানে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। অনেকে আওয়ামী জুজুর ভয় দেখাবে, যেমন ইউনূসই বলবেন যে আওয়ামী লীগ সুবিধা নিচ্ছে, আপনারা ঐক্যবদ্ধ। আসলে আওয়ামী লীগ সুবিধা নেওয়ার মতো কোনো দক্ষতাই রাখে না। আওয়ামী লীগ চারজন নিয়ে মিছিল করলে তিনজন ধরা পড়ে, ওদের কিচ্ছু নাই, ওরা বাংলাদেশে আর আসতেই পারবে না। সেনাবাহিনীর কে নাকি ট্রেনিং দেয়, ধরা পড়ে, ওরা গোপনে কিচ্ছু করতে পারে না, সব ধরা পড়ে। বাংলাদেশে গোপন রাজনীতি করার একমাত্র সক্ষমতা রাখে জামাত ইসলামী। জামাত শিবির গোপন রাজনীতি করতে পেরেছে বলে হাসিনার পতন হয়েছে, নইলে হাসিনার পতন হতো না। আর আওয়ামী লীগ গোপন রাজনীতি করতে পারে না। গোপন তৎপরতা এটা কঠিন, গোয়েন্দা তৎপরতা। গোপন রাজনীতি মানে গোয়েন্দা তৎপরতার মতো। তো এটা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটা। ওপেন রাজনীতি করা এটা একদম সোজা সাপটা, সহজ হিসেব। আর এই কথিত ওপেন রাজনীতি হাসিনা যে কিচ্ছু হয়নি এটা জানেন। শিবিরের গোপন রাজনীতি, জামাতের গোপন রাজনীতি, হাসিনা জয় বাংলা। অতএব আওয়ামী লীগ সমস্যা না, আওয়ামী লীগকে সমস্যা হিসেবে দেখিয়ে কেউ কেউ জুজুর ভয় দেখানোর চেষ্টা করবে। এই সময় তারা মাঠে নাশকতা করে বিশৃঙ্খলা, নাশকতা করার সামর্থ্যই তাদের নাই। এজন্য সারা দেশে সতর্কতা জারি করেছে। সারা দেশে সতর্কতা জারি করেছে কি জন্য ওটাও আমরা জানি, নাম দিয়েছে আওয়ামী লীগের। আসলে সতর্কতাটা হচ্ছে বিপ্লবীরাই নতুন সংবিধানের দাবিতে, জুলাই সনদের দাবিতে, চুপ্পুকে লাথি দিয়ে সরানোর দাবিতে তারা বিশৃঙ্খলা করতে পারে, বঙ্গভবন দখল করতে পারে, বিপ্লবীরাই করতে পারে। এখানে হাসিনার আওয়ামী লীগের তেমন কিছু করার কিছু না, তো ওইটাকেই হয়তো বা সতর্কতা জারি হিসেবে দেখিয়েছে, সরাসরি তার বলতে পারে না। 29 জুলাই থেকে 5 আগস্ট এই সময়ের মধ্যে নাশকতা হতে পারে বলে গোয়েন্দা তথ্য প্রকাশের পর এই বিষয়ে উদ্বেগ, এগুলো কিচ্ছু না, আওয়ামী লীগ কিচ্ছু করতে পারবে না, ফাও। কেউ কেউ প্রশ্ন তুলছে এই সময় সরকারি গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে কেন এই উদ্বেগের তথ্য প্রকাশ করা হচ্ছে? যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন 5 আগস্ট নিয়ে কোনো নিরাপত্তা ঝুঁকি সরকার দেখছে না। নিরাপত্তা ঝুঁকিটা আওয়ামী লীগের, এটা আমি স্পষ্ট বোঝাচ্ছি যারা রাজনীতি গতি প্রকৃতি বুঝতে চান। নিরাপত্তা ঝুঁকি কোনো উদ্বেগ আওয়ামী লীগের পক্ষ থেকে নেই, আছে বিপ্লবীদের পক্ষ থেকে। যেমন চুপ্পুকে আপনারা সরাবেন না, বিপ্লবীরা তো সরাবে। এখন আপনি এটা কিভাবে ট্যাকেল দিবেন?
সরাতে বলেন, নইলে তো ওই ঝামেলা হবেই। এখন ওই ঝামেলাটাকে আবার আওয়ামী লীগ নাম দিতে পারবে না, এত সোজা হবে না। ওদিকে জুলাই আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তিকে ঘিরে এই অভ্যুত্থানের অংশ নেওয়া দলগুলো নানা কর্মসূচি পালনের উদ্যোগ নিয়েছে। সরকারের পক্ষ থেকে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। অন্যদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা তথ্য ছড়ানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। এসব কারণে মানুষের মাঝে পরিস্থিতি নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। উদ্বেগ উৎকণ্ঠার পরিস্থিতির মধ্যেই অভ্যুত্থানের চেতনা ধারণ করে রাষ্ট্র সংস্কারের প্রাথমিক ধাপ হিসেবে জুলাই সনদ ঘোষণার আলোচনা শেষ হয়েছে। এখন এই সনদ ঘোষণা বা স্বাক্ষরের অপেক্ষায় আছে দলগুলো। আগামী দু একদিনের মধ্যে এই সনদ চূড়ান্ত হবে বলে জাতীয় ঐকমত্য কমিশন থেকে বলা হলেও সব দল এতে স্বাক্ষর করবে কিনা এখনো স্পষ্ট নয়। এর মানে স্পষ্ট যে নয়, এটা সরকারও জানে, মানব জমিনও জানে। যদিও মানব জমিনের ভূমিকা নিয়ে ইদানিং নানান প্রশ্ন, তারপরও আপনি এদেরকে উড়িয়ে দিতে পারেন না। দলগুলো জুলাই সনদে একমত হতে না পারলে অভ্যুত্থান বার্ষিকের এই সময় নতুন রাজনৈতিক জটিলতা তৈরি হতে পারে। জটিলতা কি? রাজপথে নামবে অভ্যুত্থানের পক্ষের শক্তি। বিশেষ করে কিছু কিছু বিষয়ে দলগুলোর মধ্যে চরম বিরোধ স্পষ্ট হয়েছে ঐক্যমত কমিশনের আলোচনায়। এমন পরিস্থিতি সরকারের পক্ষ থেকেও সামনের কয়েকদিন গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। প্রেস সচিব তো বলেছে আগামী 5-6টা দিন অতি গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগকে রিলেট করে কেউ অতি গুরুত্বপূর্ণ করবেন না, মনে করবেন না, এটা ভুল। অতি গুরুত্বপূর্ণ সরকার ভার্সাস বিপ্লবী, সরকার ভার্সাস জনগণ, সরকার কি করতে পারছে পারছে না, বিএনপি কোন জায়গায় কোন জায়গায় বাধা দিচ্ছে, ঠেকিয়ে দিচ্ছে, উদ্বেগ উৎকণ্ঠা ঝামেলা এগুলো নিয়ে, এছাড়া অন্য কিছু না। জাতির উদ্দেশ্যে প্রফেসর ইউনূস ভাষণ দিবেন, কিন্তু দেখবেন যে এই ভাষণের উপর সিংহভাগ জনগণ, সিংহভাগ রাজনৈতিক দল আস্থা রাখতে পারবে না। এই ভাষণকে অবাস্তব কাল্পনিক হিসেবে আখ্যায়িত করা হবে। তো দর্শক, এক কথায় যদি বলি, কি হতে যাচ্ছে এই উত্তাপের ফল কি? এই উত্তাপের ফল আরো উত্তাপ। Just wait and see.